আমি একটু আগেই বলেছি ভাই, আপনি আমাকে জানতে চাইছেন সেক্রেটারি হিসাবে। আসলে আমরা 3 সদস্য, 5 সদস্য বিশিষ্ট অথবা 7 সদস্য বিশিষ্ট, আমরা তরুণ প্রজন্ম আমাদের বাজারের যারা পরামর্শ দেয়, যতটুকু সম্ভব যাদেরকে নিয়ে বৈশা এই সদস্য সংখ্যাটা করা যায়, আমরা সমিতিতে এক কাপ চা খেয়ে ওখানে বৈশা এটা ডিসাইড করবো ইনশাল্লাহ। নির্বাচনের সময়টা বললে খুশি হতাম। আমি ওই ব্যক্তিকে বলবো, ভাই আমি কিন্তু নির্বাচনের সময়টা কিন্তু মনে হয় আপনাকে দিয়ে দিতে পেরেছি, হয়তো 1 মাস পরে বা 2 মাসের মধ্যে হতে পারে, 3 মাস সর্বোচ্চ। আপনারা অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য যা যা প্রয়োজনীয় করবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব এমন সব ব্যক্তিদেরকে নির্বাচন কমিশনার কমিটিতে বানানোর জন্য যারা অবাধভাবে কাজ করবে, আমাদের কারো পক্ষপাতিত্ব করবে না, সেই প্রত্যাশা আমাদের আছে ইনশাল্লাহ। সমিতির যদি কোনো তহবিল থাকে, সেটা কি বন্টনের চিন্তা ভাবনা আছে? ভাই যিনি এই প্রশ্নটা করেছেন, আসলে আমরা আসলে কথার কথা বলতে গেলে বলতে হয়, আমরা মৎস্য বাজার বণিক সমিতি না, আমরা হইল শ্রম অধিদপ্তরের আওতায়। আমাদের এই মার্কেট সিটি কর্পোরেশন মার্কেট, আমরা সবসময় একটা মনের মধ্যে দুর্বলতা কাজ করে যে কখন আবার সিটি কর্পোরেশন পরিত্যক্ত ঘোষণা করে, ভাইয়া এটাকে আরো উপরে উঠায়, নানান সমস্যার মধ্যে আমরা থাকি। আমাদের যদিও ফান্ড হয়, আমরা চেষ্টা করতেছি এই ফান্ডটাকে আমরা যেই থাকি বাজারের যদি ভাঙেও সেটার কাজগুলি তদারকি করতে পারবে, দেন দরবার করতে পারবে, সিটি কর্পোরেশন সাথে বসতে পারবে। তো আমাদের আপাতত এই তহবিল, কোনো তহবিল থাকলে বন্টনের চিন্তা ভাবনা নাই। চিন্তা থাকতো তখনই যদি আমাদের গঠনতন্ত্রে এই ধরনের কোনো কিছু থাকতো, তাহলে আমরা চিন্তা ভাবনা করতাম যে আপনাদেরকে কিছু দেওয়া যায় কিনা। এখন বাজারে মৎস্য বাজারে যে প্রথা চালু হয়েছে, ওনাদের তো ভাই উন্নয়নমূলক কাজ করতে পয়সাও খরচ হয় না, দেন দরবার করতে হয় না। আমরা যেহেতু মূল সমিতিতে আছি, আমরা পুরা বাজারকেই আমরা মনে করি আমার বাজার, তো এই জন্যই আমরাই ওটা করে করি। ওনারা হয়তো ওনাদের ফান্ডে 2-4 টাকা থাকলে ওইটা ওনারা দেয় দিতে পারবে, কিন্তু আমরা আমাদের এখন এই চিন্তা ভাবনা নাই। আমি আর দীর্ঘায়িত করব না, এই বলে আপনাদের অনেক সময়, মূল্যবান সময় নষ্ট করেছি। আপনাদের দোয়া প্রত্যাশা কামনা করে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের বাজারের সভাপতি সাহেব সমাপনী বক্তব্য পেশ করবেন।
ধন্যবাদ মনির ভাই। যে যে কথা বলতে চান আমাকে একটু বলেন, আমি নামগুলি লিখি। কলমটা কোথায়? আমি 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 ওখানেই থাকো। আমি বলবো যে আপনারা আর দীর্ঘায়িত করেন না, আমিও দীর্ঘায়িত হয়ে গেছে। আপনারা যে বলবেন, আপনি বলেন, দুইজন দুইজন আমি ফ্লোর দেব।
হ্যালো,
আপনারা কয়জন? এই এদিকে আনেন। তাইলে আপনারা ভাইয়া বসেন, আমাদের মুরব্বীরা বলতে চাচ্ছে, আপনি মাইক দেন। আচ্ছা, দুজনের আপনারাই বলেন কে কে বলবেন। তাইলে এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য দিবেন আমাদের সাবেক সভাপতি জনাব মোহাম্মদ মনির হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপদেষ্টা ও সম্মানিত সভাপতি ও আমার সমতুল্য মুরব্বিয়ান ও সবাইকে আসসালামু আলাইকুম। ঘটনা হয়েছে, যাই হোক, আপনারা অনেকক্ষণ দীর্ঘায়িত বসে, সময় শেষ, আজান দিয়ে দেবে, আমি বেশি কথা বলবো না। আমাদের নিয়ম হলো 2 বছর পর পর সাধারণ সভা হয়, প্রথম বাৎসরিক সভা, পরে সাধারণ সভা। এখন আপনারা বুঝতেই পারতেছেন 10 বছর পরে এই সভাটা হয়েছে। কারণ কুদ্দুস সাহেব একটু আগে বলে গেছে ফেসি সরকার খাটাইছে, ওনারা কি সরকার হয়েছে, ওনারা কোন সরকার যে নির্বাচন নিয়ম হলো 2 বছর পর পর আমাদের নির্বাচন হয়। যাক, নির্বাচনের ডেট হয়েছিল, ডেট হওয়ার পরে যে কোনো কারণে আমরা বৈশাখের সময় দিয়েছিলাম মাত্র 1 মাস, তো ওনারা 9 বছর নিয়ে নিচ্ছে, 1 মাসের জায়গায় 9 মাস। তো এখন আবার কুদ্দুস সাহেব বললো 3 মাস, তাই 3 মাস 27 বছর যাবেন আবার। আমরা এটা চাই না। নিয়ম হইল সাধারণ সবাই সিদ্ধান্ত হয়, আজকেই সিদ্ধান্ত হবে যে এই নির্বাচন কমিশনার গঠন করে আজকেই এই এজলাসে ডিক্লেয়ার হবে, কালকে থেকে ওনারা সাধারণ, আমি যেরকম সাধারণ ওনারা সাধারণ। আমরা বিগত দিনে মোশাররফ ভাই ছিল 20 বছর, আমি ছিলাম 16 বছর, আমরা 2 বছর পর এই কাজ করেছি, কিন্তু ওনারা ফেসিবাদীরা ফেল করে দিয়েছে, যেহেতু নির্বাচন ছাড়া রয়েছে। আর ফেসিবাদীরা নির্বাচন করেছিল, ওনারা যেভাবে চুরি করে ভোট নিয়েও, আর ওনারা বলছে অনেক উন্নয়ন করেছে, আমরা উন্নয়ন করেছি, যে থাকবে সে করবে। কিন্তু আমার অনুরোধ, ওনারা যাতে আর আজকেই ডিক্লেয়ার দিবেন যে কবে নির্বাচন হবে। সামনে রমজান মাস, আমরা রমজান মাস বাদে আমরা এতগুলো লোক কখনোই পাই না, আমরাও পাই নাই। আজকে অনেক আপনাদের সবাইকে ধন্যবাদ যে আপনাদের মূল্যবান সময় নষ্ট করতেছি, কারণ এতগুলো লোক আমরা কখনো জড়ো করতে পারি না। যেহেতু 10 বছর ওনারা নির্বাচন দেয় নাই বিধায় সবারই ক্ষোভ যে নির্বাচন চাই আমরা।
এটা এককভাবে কেউ কেউ সম্পদ না, আমারও সম্পদ না, কারো সম্পদ না, এটা আপনাদের হইলো সবাই সম্পদ, এটা 253 জনের সম্পদ। তো আমি অনুরোধ করবো সভাপতি সাহেবকে, সেক্রেটারি সাহেবকে, আজকে নির্বাচন যেহেতু পাঁচ বিশিষ্ট করুক। আমরা আগে কি করেছি, যারা যারা অপোজিশন ছিলাম তাদের থেকে তিনজন, ওনাদেরকে তিনজন দিয়া আমরা একটা কমিটি করছি। আমার কোনো আপত্তি নাই, ওনারা কমিটি করুক, যারা নেই করুক, আজকে এখন নামগুলো ডিক্লেয়ার দিবে, দিয়ে কালকে থেকে ওনারা চালাবে, আমরাও সহযোগিতা করবো এবং ওনারা সহযোগিতা করবো। কারণ আমি আপনাদের এই রাজনীতি করবো না, কারণ এক মাসের জন্য দিয়েছিলাম, ওনারা 9 বছর নিয়েছে, তো আবার 3 বছরের জন্য আজকে দিব, ওনারা নিব 27 বছর, তো আমি শেষ, বেশিরভাগের থেকে বড় হয়ে গেছে ওনারা। তো আমার আর বলার নাই, যদি আমি আমার কথায় ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা করে দেবেন।
ধন্যবাদ মনির ভাই। এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন আমাদের সাবেক সাধারণ সম্পাদক জনাব কালাম ভাই।
সম্মানিত সভাপতি, উপস্থিত উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ, মঞ্চের সামনে উপবিষ্ট মহাখালী বাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সদস্যবৃন্দ, আমার মুরব্বিয়ানবর্গ, আমার ছোট ভাই, আমি প্রত্যেককে জানাই আমার শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত আসলে কি বলবো, আপনাদের সামনে কি বক্তব্য রাখবো সবকিছু বলে গেছি। দীর্ঘ 8 বছর পরে আজকে এই সভায় দাঁড়িয়ে যাদের সাথে অতীতে কাজ করেছি, যাদের সাথে চলাফেরা করেছি, জীবনের অধিকাংশ সময় ব্যয় করেছি, তাদের অনেকে আজকে নাই, গুটি কতেক আছেন, যাদের চেহারা দেখে আজকে পুরানো অনেক স্মৃতি মনে ভেসে আসছে। আমি বক্তব্যের প্রারম্ভে আমরা যাদেরকে নিয়ে এই বাজার প্রতিষ্ঠা করেছিলাম, যিনারা আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন, তিনাদের আত্মার মাগফিরাত কামনা করে এবং আমরা যারা আজকে জীবিত আছি বা এখানে এখনো আছি, প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। উপস্থিত সুধীগণ, মনীষা সমাধান দিচ্ছি।
এখানে মঞ্চে উপবিষ্ট যারা আজকে নির্বাচন প্রসঙ্গে আমি কথাটা বলি, যে কথাটা এসেছে, এই লোকগুলো সাক্ষী হয়ে গেছে। সেক্রেটারি সাহেব প্রকাশ্য বলেছে যে আমরা 3 মাসের মধ্যে নির্বাচন দেব। সেখানে বিতর্কের কোনো সীমা কথা নাই, উচ্ছৃঙ্খলতার কোনো কথা নাই। নির্বাচন উনি দিতে হবে, নাহলে বিচারের মালিক উনারা থাকবেন। 27 মাস বুঝি না, 27 বছর বুঝি না, 3 দিন বুঝি না, উনাদের সামনে সবার সামনে ওয়াদা করেছেন, উনার বক্তব্য রেখেছেন যে 3 মাসের মধ্যে আমরা নির্বাচন দেব। এখন আপনারা যারা আলাপ আলোচনা আছেন, যারা নির্বাচনে উৎসাহী, তারুণ্যের যুগ, তরুণরা আসবে, আমরা বাহ্যিক করা ঘরে চলে যাবো, এটাই হলো নিয়ম। তরুণ যারা আসতে চাচ্ছে তারা নির্বাচনের মাধ্যমে আসবে, ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করবে, এটাই হলো নিয়ম। সেইখানে এখানে আর কোনো কারচুপি হওয়ার কথা না। তোমরা যারা নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছ বা নেবা, তাদের সাথে আলাপ আলোচনা করে উভয়ের মধ্যে মত বিনিময় করে কমিটি গঠন করে, নির্বাচন কমিটি গঠন করে নির্বাচনের তারিখ ঘোষণা করে দিবে। সেক্রেটারি সাহেব একটা ইঙ্গিত দিয়েছেন যে ঈদের পরে হয়তোবা, তাহলে ঈদের পরে ঈদ কিন্তু আর বেশি দিন বাকি নেই, মে চলে যাবে। তো সুতরাং আমরা সে অপেক্ষায় থাকি, উপস্থিত সবাই থাকি আছে, নির্বাচন সমাধান 3 মাসের মধ্যে নির্বাচন হবে, দিবেন। আর যে কথাটা বলছিলাম, আমার সাউন্ড হয়েছে, যে কথাটা বলতে চেয়েছিলাম, বাজারে আমিও দীর্ঘদিন ছিলাম, যাত্রা লগ্ন থেকে শুরু করেছি, অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়া কোনো ভালো কিছু করতে পারি নাই, তবে খারাপ কিছু করিনি। অনেক ভুলভ্রান্তি বেয়াদবিও করেছি আপনাদের সাথে, আপনারা আমাদেরকে ক্ষমা করে দিয়েন। হায়দার সাহেব অসুস্থ, তাদেরকে নিয়ে আমি চলেছিলাম, মমিন সাহেব অসুস্থ, মোশাররফ সাহেব আমার মতো অবস্থা খারাপ, আমি নিজেও অসুস্থ। তো সেলিম ভাই একজন যাওয়ার পথে আমাদের জন্য সবাই দোয়া করবেন। আপনাদের বলছি আপনারা এই অসুস্থ আমরা যারা আছি এখনো আপনাদের মধ্যে বেঁচে আছি, প্রাণটা আছে আমাদের আত্মার ভিতরে, তাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ। উন্নয়ন অনেক হয়েছে, উন্নয়ন হবে, এটা প্রক্রিয়া অনেক হয়েছে, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় একটা জিনিস হয়নি, সেটা হচ্ছে আমার মান উন্নয়ন হয়নি।
সেই মানটা কি? আমি যে দোকানটা ভাড়া দিয়েছিলাম সেই দোকানটা আজকে বন্ধ, এক পয়সাও পাচ্ছি না। সরকারি ভাড়া দিতে হচ্ছে, সিটি কর্পোরেশন ভাড়া দিতে হচ্ছে আমার পকেট থেকে। কোথায় মান উন্নয়ন হয়েছে? আমি যদি ব্যক্তিগতভাবে সমিতিতে 30 লক্ষ, 50 লক্ষ, 1 কোটি টাকা, 1 কোটি টাকা করে আমি একজন সদস্য হিসাবে ভাগ করার তো নিয়ম নাই, এই টাকা ভাগ করার কোনো নিয়ম নাই। যদি কখনো নিয়ম হয় যে আমরা সদস্য ভাগ করে দিই, কত পাবো? 30,000, 40,000, 50,000। আর আমার একটা দোকানের ভাড়া যদি মাসে 500 টাকা পড়তো, তাহলে আমি বছর পেতাম 6,000 টাকা। যেই দোকান আজ থেকে 10 বছর আগে, 8 বছর আগে আমি 40 লাখ টাকা বেচতে পারতাম, সেই দোকান হয়ে গেছে 5 লাখ টাকা। সুতরাং মান কোথায় উন্নত হয়েছে? চেষ্টা তো ওনারা করেছে, যথেষ্ট চেষ্টা করেছে, ওনারা শ্রম দিচ্ছে, এটা আমি অস্বীকার করতে পারবো না। সত্যকে সত্য বলতে হবে, চেষ্টা করি। আমি আবারও অনুরোধ করবো, আগামী দিনে যারা নেতৃত্বে আসবেন নির্বাচনে, তিনারা আমাদের মতো এই বুড়া টুড়া যারা আছে বা তুলা মালা এদেরকে নিয়ে, নতুনদেরকে নিয়ে, সাধারণ দোকানদারদেরকে মতামত নিয়ে আপনারা অগ্রযাত্রা শুরু করবেন। ইনশাল্লাহ আপনারা সাফল্যমণ্ডিত হবেন। কারণ মুরব্বীদের বুদ্ধি নিয়ে, বুদ্ধি পরামর্শ নিয়ে সাধারণ লোকদের সাথে মত বিনিময় হলে অত্যন্ত, আমি এক কথা প্রসঙ্গে আরেক কথা বলি, এখানে বক্তৃতা হয়েছে, সভাপতি সাহেব দিচ্ছেন, কেশিয়ার সাহেব দিচ্ছেন, আমাদের সেক্রেটারি সাহেব দীর্ঘ বক্তৃতা রেখেছেন, বক্তৃতা শেষও করেছেন, কিন্তু তালি কয়টাও আমি দেখছি প্রত্যেক দোকানদারের অন্তরে জ্বালা। কি জ্বালা? এই যে না পাওয়ার জ্বালা। আজকে যদি ওনাদেরকে নিয়ে বা ওনাদের সাথে মত বিনিময় করতে, ওনাদের সাথে আপনাদের গ্যাপ করিয়েছে, ওনাদের সাথে আপনাদের যোগাযোগ নাই, ওনাদের সাথে যদি যোগাযোগ করে করতেন, ওনাদের পরামর্শ করতেন, যদি অবস্থা আরো খারাপ হতো, তাহলে হতো না। আমাদের সমস্যা সেক্রেটারি সাহেব অনেক চেষ্টা করেছে আমাদের মান উন্নয়নের জন্য, আমাদের তদবির খারাপ, কোথাও খারাপ, ওনারাও পারেন নাই, আমরাও বাইরে। তো আমি আশা রাখবো, আমি সময় নষ্ট না করে আপনারা যে ওয়াদা করেছেন এই জনগণকে সাক্ষী রেখে, দোকানদারদেরকে সাক্ষী রেখে আপনারা আপনাদের প্রতিটি কথা অক্ষর অক্ষরে পালন করবেন। পরিশেষে আমার একটা ছোট আর্জু আছে আপনাদের এখানে, জীবনে ভালো কিছু আমি করতে পারিনি, শেষ জীবনে এসে একটা মসজিদের একটু খেদমত করতেছি। মসজিদ হলো একদম গরিব নির্মাঞ্চল এলাকা, একেবারে গরিব এলাকা, আশেপাশের লোকজন খুব কম। আপনাদের মধ্যে যারা সামর্থ্যবান ব্যক্তি আছেন, ওই যে শহীদ সাহেব এদিন থেকে এক অস্বাভাবিক ব্যাপার, অস্বাভাবিক ব্যাপার, ওই যে দাঁড়ান একটু, উনি যেতে আছে সর্বত্র এক ওয়াক্ত নামাজও পড়ে আসছে। আপনাদের মধ্যে যারা সচ্ছল ব্যক্তি আছেন বা দান করার মতো থাকে, দয়া করে মসজিদে একটু দান করবেন। গত 3 দিন আগে আমাদের মহিউদ্দিন সাহেব 15,000 টাকা দিচ্ছেন। আমি সমিতির নেতাদের কাছে আবেদন করেছিলাম যে আমার এই মসজিদে একটু হেল্প করেন, তো ওনারা কথা দিয়েছিল হেল্প করবে। আজকে আপনারা যদি পারেন কেউ ওই মসজিদটার জন্য, খুব তৈরি এলাকার মসজিদ, কিন্তু মসজিদটা অনেক বিরাট, অনেক বিরাট। গতকালকে আমরা জুম্মা আরম্ভ করছিলাম এই যে শুক্রবারে আর কি, প্রায় 500-600 লোক নামাজ পড়ছে জুম্মা নামাজ। আমরা অনুষ্ঠান করেছি ভালোই, মোটামুটি অনেক সাড়া পেয়েছি, প্রায় 3 লক্ষ টাকার মতো আমরা কালেকশন করছি সেখানে। তো আপনারা একটু দয়া করে যদি পারেন আমাকে এই হেল্পটুকু করবেন, আমাকে মানে আল্লাহকে হেল্প করবেন, হয়তো আমার উসিলে আমার মাধ্যমে আর কি। এই বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা আমাদের জন্য সবাই সবার জন্য দোয়া করব, যেন আমরা প্রত্যেকে ইমান আমল নিয়ে দুনিয়া থেকে চলে যেতে পারি। আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।